আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে ইসলামিক কুইজের ষষ্ঠ খণ্ড ষষ্ঠম পাঠ আপনাদের শোনাবো, শুনতে থাকুন। প্রশ্ন, বাইতুল মাল কে প্রচলন করেন? উত্তর, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন? উত্তর, মদিনার মসজিদে নামাজে ইমামতি করাকালীন ফিরোজ আব আবলুলু নামক জনৈক পারসিকের তরবারির আঘাতে ইমাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করেন। প্রশ্ন, কত বছর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতি করেন? উত্তর হচ্ছে নয় বছর আট মাস ছয় দিন। প্রশ্ন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজা কে পড়ান? উত্তর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সাহাবীর ঘরে প্রথম মাদ্রাসা খোলা হয়? উত্তর, মক্কার কাবার অদূরে হযরতে আরকাস বিন আবিল আরকাম মাখজুমের গৃহে। প্রশ্ন, বদর যুদ্ধে প্রথম শহীদ কোন সাহাবা হয়? উত্তর, হযরতে মাআজ বিন সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, জান্নাতুল বাকিতে প্রথম কবরস্থান কবরস্থ হন কোন সাহাবী? উত্তর, হযরতে উসমান বিন মাউজান রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সাহাবীকে জুজনুর বলা হতো? উত্তর, শরীর থেকে জ্যোতি বের হতো, ফলে রাতের অন্ধকারে পথ দেখতে পারতেন বিখ্যাত সাহাবা হযরতে তোফায়েল দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদার নাম কি? উত্তর, আব্দুল মুত্তালিব। প্রশ্ন, রোজা কবে ফরজ হয়? উত্তর, দ্বিতীয় হিজরি শাবান মাসে। প্রশ্ন, কলকাতার সর্বপ্রাচীন মসজিদ কোনটি? উত্তর, শাহ নিয়ামতুল্লাহ মসজিদ। প্রশ্ন, কলকাতার অপর নাম কি? উত্তর, আলীনগর। প্রশ্ন, কলকাতার সুন্দরতম মসজিদ কোনটি? উত্তর, নাখোদা মসজিদ। প্রশ্ন, কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে?
উত্তর ডক্টর সৈয়দ শামসুল আলম। প্রশ্ন, কলকাতার প্রাচীন বড় কবরস্থান কোনটি? উত্তর গোবরা কবরস্থান। প্রশ্ন, মুসলমান কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। প্রশ্ন, কার আমলে খারিজি দল সৃষ্টি হয়? উত্তর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাহুর আমলে। প্রশ্ন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলাহু কতদিন খেলা খেলাফতি করেন? উত্তর এগারো বছর এগারো মাস চোদ্দ দিন। প্রশ্ন, কোন কোন ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেন, শহীদ করেন? উত্তর কাতিরা, সুদান, সুকুন বিন হামরান এবং গাফেকি। প্রশ্ন, ফজরের আজানে আসসালাতু খয়রুম মিনান নাওম কে প্রচলন করেন? উত্তর হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত।